আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা অনার্স 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা দিবেন, তো আপনাদের যে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তির আসন বিন্যাস, তো সেই সম্পর্কে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা আসন বিন্যাস সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। তো ভর্তি পরীক্ষা মূলত আগামীকাল 27শে সেপ্টেম্বর শনিবার সকাল 11টা থেকে শুরু হবে এবং শেষ হবে দুপুর 12টায়। তো কোন জায়গায় মূলত এই পরীক্ষাটি হবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো মূলত আপনাদের যে পরীক্ষাটির কেন্দ্র তো সেটি হচ্ছে Tejgaon college, 16 Indira road, Farmgate, Dhaka. তো পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র সকাল 10টা 15 মিনিটের মধ্যে উল্লেখিত কলেজ কেন্দ্রে উপস্থিত হয়ে নির্ধারিত আসন গ্রহণ করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা 27শে সেপ্টেম্বর 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত Tejgaon college, 16 Indira road, Farmgate, Dhaka তো কেন্দ্রে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও HSC পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। তো তেজগাঁও কলেজ কেন্দ্র অনুষ্ঠিত প্রথম বর্ষ আন্ডার গ্রাজুয়েট ভর্তি পরীক্ষা আসন বিন্যাস প্রদান করা হলো। তো এখানে কিন্তু বিজ্ঞান রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কিন্তু এই আসন বিন্যাসের যে লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। তো এরপর হচ্ছে মানবিক, এরপর হচ্ছে বাণিজ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।